পাসপোর্ট ভেরিফিকেশনে টাকা চাইলে অভিযোগ দেবেন অ্যাপসে বা হটলাইন নম্বরে। পাসপোর্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো ধরনের আর্থিক লেনদেন না করতে অনুরোধ জানিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি। কেউ টাকা দাবি করলে হ্যালো এসবি অ্যাপসের মাধ্যমে বা হটলাইন নম্বরে ফোন করে অভিযোগ জানাতে বলা হয়েছে। এসবির পাসপোর্ট শাখা এ সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একটি প্রতারক চক্র পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য পুলিশ পরিচয়ে বিকাশ, নগদ, রকেট পাসপোর্ট আবেদনকারীর নিকট টাকা দাবি করছে। অনেক দ্রুত ভেরিফিকেশন সম্পূর্ণ করার আশ্বাসে আশ্বস্ত হয়ে টাকা প্রদান করে প্রতারিত হচ্ছেন। পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্তে যে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এ ধরনের কার্যকলাপে জনমনে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এতে আরও বলা হয়, পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্তে কোনো অভিযোগ থাকলে হ্যালো এসবি অ্যাপসের মাধ্যমে অথবা মোবাইল নম্বর 01320005921 অথবা 01320005922 অথবা 01320006378 এ নাম্বারে জানানো যাবে। বাংলাদেশে পাসপোর্ট করার পুরো প্রক্রিয়া। অনলাইনে আবেদন ফর্ম পূরণ। প্রথমে পাসপোর্ট বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে epassport.government.bd গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের পর আবেদন ফর্ম প্রিন্ট করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্বের পাসপোর্টের ফটোকপি যদি থাকে, অন্যান্য ডকুমেন্ট যদি আবেদনকারী সরকারি চাকরিজীবী হন তবে এনওসি প্রয়োজন হতে পারে। ফি জমা: পাসপোর্ট ফি অনলাইনে বা নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। ফি রসিদ: ফি জমা দেওয়ার পর রসিদটি সংরক্ষণ করতে হবে। আবেদন জমা: নিকটস্থ পাসপোর্ট অফিসে নির্দিষ্ট সময়ে গিয়ে আবেদন ফর্ম ও প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। বায়োমেট্রিক তথ্য প্রদান, ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি। পাসপোর্ট অফিসে গিয়ে আঙ্গুলের ছাপ এবং ছবি তোলা হবে। পাসপোর্ট সংগ্রহ: SMS বা ইমেল। আবেদন গৃহীত হলে এবং পাসপোর্ট প্রস্তুত হলে SMS বা ইমেইলে পাওয়া যাবে। সংগ্রহ: নির্দিষ্ট পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট সংগ্রহ করতে হবে। এছাড়া আরও বিস্তারিত তথ্যের জন্য পাসপোর্ট অফিসের ওয়েবসাইট দেখতে পারেন অথবা সরাসরি পাসপোর্ট অফিসে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ভেরিফিকেশনে টাকা চাইলে অভিযোগ দেবেন অ্যাপসে বা হটলাইন নম্বরে। পাসপোর্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো ধরনের আর্থিক লেনদেন না করতে অনুরোধ জানিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি। কেউ টাকা দাবি করলে হ্যালো এসবি অ্যাপসের মাধ্যমে বা হটলাইন নম্বরে ফোন করে অভিযোগ জানাতে বলা হয়েছে। এসবির পাসপোর্ট শাখা এ সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একটি প্রতারক চক্র পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য পুলিশ পরিচয়ে বিকাশ, নগদ, রকেট পাসপোর্ট আবেদনকারীর নিকট টাকা দাবি করছে। অনেক দ্রুত ভেরিফিকেশন সম্পূর্ণ করার আশ্বাসে আশ্বস্ত হয়ে টাকা প্রদান করে প্রতারিত হচ্ছেন। পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্তে যে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
এ ধরনের কার্যকলাপে জনমনে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এতে আরও বলা হয়, পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্তে কোনো অভিযোগ থাকলে হ্যালো এসবি অ্যাপসের মাধ্যমে অথবা মোবাইল নম্বর 01320005921 অথবা 01320005922 অথবা 01320006378 এ নাম্বারে জানানো যাবে। বাংলাদেশে পাসপোর্ট করার পুরো প্রক্রিয়া। অনলাইনে আবেদন ফর্ম পূরণ। প্রথমে পাসপোর্ট বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে epassport.government.bd গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের পর আবেদন ফর্ম প্রিন্ট করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্বের পাসপোর্টের ফটোকপি যদি থাকে, অন্যান্য ডকুমেন্ট যদি আবেদনকারী সরকারি চাকরিজীবী হন তবে এনওসি প্রয়োজন হতে পারে। ফি জমা। পাসপোর্ট ফি অনলাইনে বা নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। ফি রসিদ। ফি জমা দেওয়ার পর রসিদটি সংরক্ষণ করতে হবে। আবেদন জমা। নিকটস্থ পাসপোর্ট অফিসে নির্দিষ্ট সময়ে গিয়ে আবেদন ফর্ম ও প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। বায়োমেট্রিক তথ্য প্রদান, ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি। পাসপোর্ট অফিসে গিয়ে আঙ্গুলের ছাপ এবং ছবি তোলা হবে। পাসপোর্ট সংগ্রহ। SMS বা ইমেল। আবেদন গৃহীত হলে এবং পাসপোর্ট প্রস্তুত হলে SMS বা ইমেলে পাওয়া যাবে। সংগ্রহ। নির্দিষ্ট পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট সংগ্রহ করতে হবে। এছাড়া আরও বিস্তারিত তথ্যের জন্য পাসপোর্ট অফিসের ওয়েবসাইট দেখতে পারেন অথবা সরাসরি পাসপোর্ট অফিসে যোগাযোগ করতে পারেন।